নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের নিরামিষ পাঁচমিশালি সবজি বা লাবড়ার রেসিপি, যেটা খিচুড়ির সাথে খেতে তো দুর্দান্ত লাগেই, এছাড়াও কিন্তু এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর সামনেই লক্ষ্মী পুজো, তাই পুজোর ভোগে কিন্তু এই রেসিপিটা আপনারা অনায়াসেই নিবেদন করতে পারেন। আর রান্নাটা তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে, তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। প্রথমেই আমি এখানে এক ফালি কুমড়ো কেটে নিয়েছি, তবে কুমড়োর খোসা আমি ছাড়াইনি। নিয়েছি অর্ধেক ফুলকপি, কয়েকটা বটবটি, কিছুটা থোর কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, একটা বেগুন আর 2-3টে মতো পটল, আর নিয়েছি গাজর, মূলো, আর এখানে নিয়েছি ফুলকপির ডাঁটা। আর এখানে দেখুন মূলো, বটবটি আর ফুলকপির ডাঁটা এগুলো কিন্তু লম্বা মতো করে কেটে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু একটু বড় সাইজ মতো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নাতে কুমড়ো, থোর, বেগুন, মূলো এগুলো মাস্ট, আর বাকি সবজি কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তবে যত সবজিতে ভ্যারাইটি আনবেন ততই কিন্তু এই রান্নার স্বাদ বেড়ে যাবে। তো সমস্ত সবজি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে প্রায় কিন্তু 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই রান্নাতে কিন্তু একটু তেল বেশি লাগে। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে প্রথমে এখানে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে উল্টে পাল্টে বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। আর বেগুন যদি হাই ফ্লেমে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কম তেল টানে। তো দেখুন বেগুনগুলো লাল করে ভেজে নিয়ে এবার উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বটবটি আর কেটে ধুয়ে রাখা ফুলকপির ডাঁটা। এবার এই বটবটি আর ফুলকপির ডাঁটাগুলোকেও হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। বটবটি যদিও সেদ্ধ হতে একদমই সময় লাগে না, তবে আলাদা করে বটবটি ভেজে নিলে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপি আর পটল দিয়ে দিলাম। এবার ফুলকপি আর পটলটাকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো এগুলো ভাজা হতে হতে আমি এবার এইদিকে একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি প্রায় 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে থেঁতো করে নেব। আর লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দিয়ে দেবেন, তবে এখানে কিন্তু গোলমরিচ, শুকনো লঙ্কা পড়বে, তাই এই পর্যায়ে লঙ্কাটা একটু কম দেয়াই ভালো।
তো ওটাকে এক সাইডে রেখে দিয়ে এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তরকারির সমস্ত লবণটা আমি এই পর্যায়ে নিয়ে নিলাম। তো অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো ওটাকে এক সাইডে রেখে দিলাম। এবার এদিকে দেখুন ফুলকপি আর পটলটাও কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপি আর পটলটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর তিনটে মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিলাম। তো ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তবে যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একদম সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করছে ততক্ষণ অবধি কিন্তু ভেজে নিতে হবে। তো এবার এখানে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটুক্ষণ ভেজে নিয়ে এবার আমি যে বাকি সবজিগুলো ছিল সমস্ত সবজি একই সাথে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এই সবজিগুলোকে প্রায় মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে ভেজে রাখা ফুলকপি, ভেজে রাখা পটল আর ভেজে রাখা বটবটি ফুলকপির ডাঁটা দিয়ে দিলাম। শুধুমাত্র বেগুনটা বাদ দিয়ে সমস্ত সবজি দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে আগে থেকে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে বেশ কিছুটা কিন্তু জলও দিয়ে দিলাম, কারণ সবজিগুলো সেদ্ধ হবে আর তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে, তো সেই অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। তো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 7-8 মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় কিন্তু এই রান্নার স্পেশাল মশলা তৈরি করে নেব। তো অন্যদিকের গ্যাস ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে আর মৌরি দেখুন হাফ চামচের থেকেও কম দিয়েছি। আর দিয়ে দিলাম 10টার মতো গোলমরিচ আর একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি। এবার গ্যাসের ফ্লেম অন করে দিয়ে নাড়াচাড়া করে এই মশলাটাকে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করলেই মশলাগুলো যখন চিটপিট করে ফুটতে শুরু করবে ততক্ষণ অবধি কিন্তু ভেজে নিতে হবে। দেখুন মশলাগুলো চিটপিট করে ফুটতে শুরু করেছে। এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা পুড়ে ফ্লেভার নষ্ট হয়ে যেতে পারে। তো এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে দেখুন গুঁড়ো করে নিয়েছি।
এবার এদিকে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন যে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তো সব কিছু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর সাথে দিয়ে দিলাম ভাজা গুঁড়ো মশলা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন তরকারিটা কিন্তু একদম মাখো মাখো হয়েছে, একদম জলজলেও হবে না আর একদম শুকনোও হবে না, এরকম মাখো মাখো যেন তরকারিটা হয়। এবার সব শেষে দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো ঘি। তো ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঘিটা কিন্তু অবশ্যই দেবেন। তো ঘিটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। আপনারা কিন্তু যে কোনো পুজো পার্বণে বা যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।